ধর্মান্তরিত হয়েছেন, ইসলাম গ্রহণ করেছেন বলিউড অভিনেতা ও ফিটনেস আইকন সাহিল খানের স্ত্রী মিলেনা আলেকজান্দ্রা। সাহিল খান নিজেই একথা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শেয়ার করেন। আর এই ঘোষণার পরই সোশ্যাল মিডিয়ায় তীব্র কটাক্ষের মুখে পড়তে হয় সাহিলকে। প্রসঙ্গত, স্টাইল ও এক্সকিউজ মির মতো ছবিতে অভিনয় করেছিলেন সাহিল খান। সাহিল খান লেখেন, আমি খুবই গর্বের সঙ্গে জানাচ্ছি যে আমার স্ত্রী মিলেনা আলেকজান্দ্রা ইসলাম গ্রহণের সিদ্ধান্ত নিয়েছেন। আলহামদুলিল্লাহ এই সুন্দর যাত্রার জন্য। আল্লাহ আমাদের ক্ষমা করুন এবং আমাদের প্রার্থনা কবুল করুন। সাহিলের পোস্টের নিচে কমেন্টের বন্যা বয়ে যায়। একজন লিখেন, যদি উনি আপনাকে সত্যিই ভালোবাসেন তবে তাকে ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে কেন? তাহলে আপনি যদি তাকে প্রকৃত অর্থে ভালোবাসেন তাহলে কি আপনিও খ্রিস্ট ধর্ম গ্রহণ করতে পারেন, তাই না? না মানে আমার কোনো সমস্যা নেই, আমি শুধু প্রশ্ন করছি। আরেকজন লেখেন, বিয়ের পর ধর্ম পরিবর্তন করা কি খুব প্রয়োজনীয়? আপনি কেন ওকেই তার ধর্ম পরিবর্তন করাতে চান? উনি যেমন তাকে তেমনই গ্রহণ করা উচিত। আরও একজন লেখেন, ধর্ম কিভাবে বাধা হয়ে দাঁড়াতে পারে? এটাই শুধু দেখা প্রয়োজন যে দুজন মানুষ দুজনকে ভালোবাসেন কিনা। ঈশ্বর তো এক, আমরাই বিভিন্ন রূপ তৈরি করি। খুশি হন আর একে অপরের হাত ধরে থাকুন। সাহিল খানের স্ত্রী মিলেনা আলেকজান্দ্রা তার থেকে ছাব্বিশ বছরের ছোট। দুই হাজার চব্বিশ সালে সাহিল খান যখন মিলেনাকে বিয়ে করেন তখন তার বয়স ছিল মাত্র একুশ বছর। বর্তমানে তার বয়স বাইশ। সাহিলের এটি দ্বিতীয় বিয়ে। এর আগে দুই হাজার তিন সালে নিগার খানের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন সাহিল। তবে বিয়ের দুই বছরের মাথায় তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। কাজের ক্ষেত্রে দুই হাজার এক সালে স্টাইল ছবির মাধ্যমে বলিউডে পা রাখেন সাহিল খান। এরপর এক্সকিউজ মি ছবিতে কাজ করেন সাহিল। তবে অভিনয় বিশেষ উপভোগ করেননি সাহিল। এরপর বলিউড ছেড়ে নিজের স্বপ্ন পূরণ করতে সাহিল শরীরচর্চার দিকেই ঝোঁকেন। বর্তমানে সাহিল খান একটি জিমের মালিক এবং তার ডিভাইন নিউট্রিশন নামে একটি সংস্থাও রয়েছে। V O D Bangla news desk.